রেভলিউশনের পক্ষ থেকে আজকে আমরা সোনামুড়া থানায় এসেছি। নর্মালি আমাদের আসার কারণ হচ্ছে আমরা আমাদের জাতির জনক গান্ধীজির সম্মান রক্ষার্থে আমরা এখানে এসেছি। গত অনেক দিন যাবৎ হিন্দি জাগরণ নামে একটা পেজ থেকে খুব বাজে ধরনের দেশবিরোধী, সমাজবিরোধী এবং দেশের শান্তি সম্প্রীতি বিরোধী অনেক ধরনের পোস্ট করা হচ্ছিল এবং গত একত্রিশ তারিখে এই সেই সেম ফেসবুক পেজটা থেকে আমাদের জাতির জনক গান্ধীজির নামে কিছু বাজে মন্তব্য করা হয় এবং নিকৃষ্টতম মন্তব্য করা হয়, যেগুলোর কারণে আমাদের মনের মধ্যে খুবই আঘাত হানে। আর সেই কারণে আমরা আজকে এখানে একটা এফআইআর জমা করার জন্য এসেছি এবং আমরা স্যারের সাথে কথা বলেছিলাম। স্যার আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে অতি সত্বর খুব শীঘ্রই এইসব সমাজবিরোধী যেসব সমাজবিরোধী যেসব লোকগুলো আছে, যারা এই ধরনের আইডিগুলো চালাচ্ছেন, তাদের বিরুদ্ধে তীব্র এবং স্ট্রিক্ট একটা অ্যাকশন নেওয়া হবে। এবং আমরা আশা রাখব আগামী দোসরা অক্টোবর গান্ধীজির জন্মদিন, সেই জন্মদিনের আগেই যাতে আমরা আমাদের বিচার পেয়ে যাই এবং এই আইডি এবং আইডির পিছনে যারা আছে তাদের জন্য শাস্তি হয়।
আপনার নাম?
আমার নাম নজরুল ইসলাম, আমি general secretary the youth revolution.
আমরা ইউথ রেভলিউশনের পক্ষ থেকে থানাতে আসছি। হিন্দি জাগরণ একটা আইডি বিগত দিন বহুদিন থেকেই সে সমাজে যোগাযোগ সামাজিক যোগাযোগ মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে প্রতিনিয়ত বিভ্রান্তিকর পোস্ট, যেগুলা উস্কানিমূলক এবং ধর্মীয় উস্কানিমূলক এবং রাজনৈতিক উস্কানিমূলকও হয় হতে পারে। সে সব ধর্মকেই ছোট করা, কটাক্ষ করে, বিশেষ করে মুসলিম ধর্মকে কটাক্ষ করার চেষ্টা করে। আর পাশাপাশি সে এক সপ্তাহ পূর্বে আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীকে সে কটাক্ষ শব্দ ব্যবহার করেছে একটা কমেন্টে। তো এমন তার কাছ থেকে তার মতো এমন যুবক যারা দুষ্কৃতী সব সবসময় দেশের মধ্যে একটা অশান্তি সৃষ্টি করতে চায়, যদি তার ব্যাপারে কোনো প্রতিবাদ না করা হয় তাহলে হয়তো বা কালকে আরও একজন ছেলে তার এগুলা দেখে দেখে আরও দুষ্কৃতীর অন্যরা সাহস পেয়ে যাবে। তার জন্য আমরা আমরা এখানে এসেছি। আমরা চাই যে খুব তাড়াতাড়ি তার ব্যাপারে একটা অ্যাকশন নেওয়া হোক। থেকে হয়তো ধর্মীয়ভাবেও একটা ভেদাভেদ সৃষ্টি হতে পারে এবং রাজনীতিভাবেও যে একটা সমস্যা সৃষ্টি হতে পারে, সেজন্য আমরা মনে করলাম যে অতি সত্বর এফআইআর করা দরকার।
মোবাইলের ডিসপ্লে ভেঙে গেছে? চিন্তা নেই, চলে আসুন মোবাইল মার্ট সোনামুড়ায়। এখানে পাচ্ছেন সব ধরনের অ্যান্ড্রয়েড মোবাইলের ডিসপ্লে, দক্ষ টেকনিশিয়ান, আধুনিক যন্ত্রপাতি আর গ্যারেন্টি সহকারে কাজ। ইউকো ব্যাংক সংলগ্ন Sonamura, six nine zero nine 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 eight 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 two. Mobile mart, ভাঙা ডিসপ্লে রিপেয়ারিংয়ের সঠিক ঠিকানা।
আপনি কি সরকারি চাকরির স্বপ্ন দেখছেন? সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে মাইলস্টোন একাডেমি এখন আপনার পাশে। TET one and two, S T G T, S T P G T, J R B T, T P S C, railway, banking, S S C এবং স্পোকেন ইংলিশ সহ সমস্ত কোর্সের জন্য এখানে রয়েছে সম্পূর্ণ প্রস্তুতির ব্যবস্থা। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষকগণ দ্বারা বিষয়ভিত্তিক ক্লাস নিয়ে আপনাকে একেবারে বেসিক থেকে তৈরি করবেন। শুধু তাই নয়, আপডেটেড স্টাডি ম্যাটেরিয়াল এবং নিয়মিত মক টেস্ট পদ্ধতির মাধ্যমে আপনাকে দ্রুত ও সহজভাবে শেখানো হবে। আপনার সাফল্য আমাদের একমাত্র লক্ষ্য। তাই এখনই আর সময় নষ্ট না করে যোগাযোগ করুন মাইলস্টোন একাডেমিতে। আমাদের ঠিকানা সোনামুড়া শপিং কমপ্লেক্সের পশ্চিম পাশে, থানা রোডে। যোগাযোগ করুন eight seven eight seven seven nine five six seven two অথবা nine six one five six two zero four three two এই নম্বরে। সময় সীমিত, ভর্তির জন্য আজই যোগাযোগ করুন।